তোমরা জানো ক্লাস 11 এবং 12 এই দুটি শ্রেণীর মোট চারটি সেমিস্টারে কিন্তু ভাগ করা হয়েছে। ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এবং 12-এ তোমরা থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পড়াশোনা করবে। তো তোমাদের ইতিমধ্যে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার তোমাদের ধরো পরীক্ষা হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন বর্তমানে ক্লাস 11-এ পড়ছো এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর তোমরা যখন 12-এ গিয়ে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে পড়বে, সেই সময় কিন্তু এই যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস কিন্তু খুব হিউজ পরিমাণে আছে। যেমন ধরো বেঙ্গলি, ইংলিশ এবং হিস্ট্রি, এই বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এই তিনটি সাবজেক্টের সিলেবাস কিন্তু মানে কম করানোর একটা চেষ্টা বা প্রচেষ্টা চলছে। কারণ এই বেঙ্গলি, ইংলিশ এবং হিস্ট্রির সিলেবাস এত বড় এবং এত বিস্তৃত যে শিক্ষামহল থেকে এবং অনেক ছাত্রছাত্রী থেকে কিন্তু দাবি জানানো হয়েছে যে এই সিলেবাস কিন্তু কমপ্লিট করা কিন্তু অসম্ভব। সেই জন্য চিরঞ্জীব বা আমাদের শিক্ষা সংসদের যে সভাপতি আছেন চিরঞ্জীব বাবু, তার কাছে কিন্তু সেই আবেদন জানানো হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে তোমাদের ক্লাস এখন যারা ক্লাস 11-এ পড়ছো, তোমার যখন ক্লাস 12-এর থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে উঠবে আগামী বছর, তখন কিন্তু তোমাদের এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের সিলেবাস কিন্তু একটু রদবদল হতে চলেছে বা সিলেবাস কম হওয়ার একটা প্রচেষ্টা চলছে। আশা করা যাচ্ছে যদি রিভিউ কমিটি গ্রিন সিগন্যাল দেয়, তাহলে কিন্তু তোমাদের এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে ক্লাস 12-এ তোমাদের কিন্তু সেই সিলেবাস কিন্তু একটা কাটছাট হবে বা সিলেবাস বা একটা কমিয়ে দেওয়া হবে। এতে কিন্তু তোমাদের কিন্তু অনেক সহজ হবে। তোমাদের যে বিশাল যে এই একটা সিলেবাস ছিল, সেই বিশাল সিলেবাসের যে বোঝা একটুকু হলেও তোমাদের কিন্তু কমবে। তো এটা ছিল তোমাদের ক্লাস 11-এ যে এখন যারা পড়ছো, আগামী বছর যারা 12 ক্লাসে উঠবে, যখন থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পড়বে, সেই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের সিলেবাস যে পরিবর্তন হতে চলেছে তারই একটা খবর তোমাদের আপডেট দিলাম। তোমাদের এই খবর শুনে কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আশা করা যাচ্ছে যে এই রিভিউ কমিটি যদি গ্রিন সিগন্যাল দেয়, তাহলে কিন্তু তোমাদের সেই সিলেবাস একটু কাটছাট হবে। তবে তোমরা দেখো সেটা কবে হচ্ছে, সেটা নিশ্চয়ই খবর পেয়ে যাবে। আর আমরা যখন এটা জেনে যাব পুরোপুরি, তখন কিন্তু আমরা একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। এই ছিল তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস চেঞ্জের একটা আপডেট। আর আরেকটা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো বা অনেকেই জানতে চাও যে আমাদের কি তাহলে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলে কি ক্লাস 12-এর রেজাল্ট হবে? না, ক্লাস 12-এর রেজাল্টটা তখনই তৈরি হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারের নাম্বার যোগ করে তোমাদের কিন্তু ক্লাস 12-এর রেজাল্ট তৈরি হবে। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। এই ভিডিওটি যদি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, লাইক এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। ধন্যবাদ।